Experiment, India T twenty world cup খেলতে যেতে মনে হয় আর মেরে কেটে দশ পনেরো দশ বারো দিন বাকি আছে, সেখানে এক্সপেরিমেন্ট করছে Gautam Gambhir এবং সূর্যকুমার যাদবের টিম। ঠিক আছে, এক্সপেরিমেন্ট ঠিক আছে। ইন্ডিয়া টিমের আমার মনে হয় ফোর্থ ম্যাচে যেটা এক্সপেরিমেন্ট করার দরকার ছিল সেটা হলো যে টসে যেতে ব্যাটিং, টসে জিতে আমরা ব্যাটিং নেব, আমরা একটা স্কোর দাঁড় করাবো, তারপরে এই শিশির ভেজা ঘাসে স্পিন বোলার এবং ফাস্ট বোলারদের যেখানে বল গ্রিপ করতে প্রবলেম হবে সেই জায়গায় দাঁড়িয়ে ওই রানটাকে কি করে ডিফেন্ড করতে হয় বা ডিফেন্ড করতে হয় সেটা আমরা দেখব, কি করে আটকানো যায় তার স্ট্র্যাটেজি করব। সেটা দেখা গেল না, সেটা কোনোভাবেই দেখা গেল না। তার পরিবর্তে যেটা দেখা গেল, যেখানে একদিন ধরে Gautam Gambhir আট নম্বর পর্যন্ত অলরাউন্ডার নিয়ে ম্যাচ একটার পর একটা ম্যাচ খেলছে, সেখানে অলরাউন্ডার কমিয়ে দিয়ে ব্যাটসম্যান কমিয়ে দিয়ে ছ ছজন ব্যাটসম্যান পাঁচজন বোলার নিয়ে এমন কি এক্সপেরিমেন্ট প্রমাণ করতে গেছিলে ভাই তোমরা? কি এক্সপেরিমেন্ট কি প্রমাণ করতে গেছিলে? উল্টে তো আমার মনে হয় উল্টে এখানে যাদের যাদের মনোবলগুলো ভাঙবে, যাদের এই রিঙ্কু সিংকে তোমরা চার নম্বরে কি করতে পাঠিয়েছিলে? রিঙ্কু সিং কি চার নম্বরে তোমরা আইপিএল মানে আইপিএল নয় মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলাবে কি আদৌ? ও তো খেলবে সেই ছ নম্বর বা সাত নম্বরে ফিনিশার হিসেবে। কেন কেন অক্ষয় প্যাটেলকে ফার্স্ট ম্যাচে চোটের পরে সে নিজেকে তৈরি করার পরেও কেন ওকে আবার একটা ম্যাচ ফিট খেলানো হলো না? কেন অক্ষয় প্যাটেলকে দিয়ে খেলিয়ে চেক করা হলো না? হাজারো প্রশ্নের জন্ম হচ্ছে। মানে Gautam Gambhir এন তেন ছ্যান প্যান প্রকারে যেভাবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ হেরেছে, যেভাবে সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজ হেরেছে, বা যেভাবে বর্ডার গাভাস্কার ট্রফি হেরেছে, এই সমস্ত মানে আলোচনা থেকে দূরে থাকতে, মানে ওটা যাতে মানুষ ভুলে গিয়ে আবার একটা নতুন কোনো একটা অজুহাত পায়, সেটা তৈরি করার জন্যই কি আজকে ফোর্থ টি টোয়েন্টিটা নিউজিল্যান্ডের বিরুদ্ধে হলো? মানে স্ট্র্যাটেজির পুরো মানে record breaking strategy strategy Abhishek Sharma যখন তোমার রানের পর রান পাচ্ছে, তাহলে ওপেনিংয়ে অভিষেক শর্মাকে বসিয়ে অন্য যে ওপেনারকে তোমরা খেলাবে ভাবছো, সঞ্জু স্যামসন যদি ইনকেস যদি তোমরা না খেলাও, সঞ্জু স্যামসনের যা ফর্ম যাচ্ছে, তাহলে ঈশান কিষানকে কেন ওপেনার হিসাবে আজকে নামানো হলো না? কেন একবার সঞ্জু স্যামসনের সঙ্গে ঈশান কিষানকে চেক করানো হলো না? এই এই যেগুলো জেনুইন চেকিংয়ের দরকার সেগুলো হচ্ছে না, শুধু ভাট বকা আর ভাট, মানে মানে জাস্ট গৌতম গম্ভীরকে মানে মানে কোচিংয়ের যে কি জানে কি করে ভগবান জানে আর ওই জানে, এই ছাড়া কেউ জানে না, কেউ কিচ্ছু বলতে পারবে না।
যাই হোক, দেখা যাক টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে দল ইন্ডিয়ার কাছে আছে, অবশ্যই তো ওয়ার্ল্ড কাপ জেতার মতো পুরো কদমে মানে পুরো স্ট্র্যাটেজি নিয়ে আছে। Gautam Gambhir এর দৌলতে নয়, আমার মনে হয় সূর্যকুমার যাদবের দৌলতে। দেখা যাক কতদূর যেতে পারে ইন্ডিয়ার টিম।